নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে, জয় সূর্যদেবের জয়। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 22টি মর্মান্তিক ঘটনা ঘটবে। সূর্যের চাল কন্যা রাশিকে করবে মালামাল। আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমে কিন্তু ব্যাপক পরিমাণে অগ্রগতি করতে পারবেন। কারণ সূর্য আপনার রাশি থেকে নবম ঘরে, অর্থাৎ নবম ঘর ভাগ্যের স্থানে গোচর করছে। আর ভাগ্যের স্থানে সূর্যের অবস্থান আপনাকে কিন্তু বিভিন্ন দিক থেকে অগ্রগতি করার সুযোগগুলো দেবে। আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে যেন জীবনে সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন 4টি দিনের মধ্যে। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ সময় হতে চলেছে। আপনারা ভাগ্যের সঙ্গটা পাবেন, যার কারণে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে প্রবল উন্নতির রাস্তাগুলো তৈরি হতে চলেছে। আর সূর্য হচ্ছে খুব গুরুত্বপূর্ণ গ্রহ। সূর্যকে জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের রাজা বলা হয়ে থাকে। আর এই গ্রহের রাজার কৃপা আশীর্বাদ আপনি পাবেন মানে নিশ্চিত আপনাদের ভাগ্যটা একেবারে বদলে যাবে। আপনি যে কোনো মাধ্যমে যে কোনো জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে উন্নতি করার রাস্তাটা খুঁজে পাবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আপনি সূর্যের প্রভাবের জেরে কিন্তু ভাগ্যটাকে ঝলমলে করে ফেলতে পারবেন। অর্থাৎ সূর্যের যে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবম স্থানে সূর্যের গোচরের প্রভাবে, বিভিন্ন প্রভাবে কিন্তু আপনারা উচ্চ জায়গায় সাফল্যগুলো খুঁজে পাবেন। যারা পড়াশোনার ক্ষেত্রে পিছিয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় সফলতা থাকবে। কিংবা নবম ঘরে সূর্যের অবস্থান যে কোনো ব্যক্তির কাজকর্মের প্রতি একটা আগ্রহ কিন্তু বাড়িয়ে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু কাজকর্মের প্রতি আগ্রহগুলো খুঁজে পাবেন। যে কোনো মাধ্যমে আপনার লক্ষ্যমাত্রাগুলো পূরণ করতে সক্ষম হবেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু সূর্যের দৃষ্টি আপনার রাশি তৃতীয় ঘরে থাকবে। তৃতীয় ঘর উৎসাহের ঘর, তৃতীয় ঘর আপনার ভয়টাকে দূর করবে। তৃতীয় ঘরে সূর্যের দৃষ্টি মানে নিশ্চিত আপনার ভয়গুলোকে দূর করাবে। যে ভয় নিয়ে আপনি কাজ করছিলেন সেই ভয়গুলো দূর হবে এবং আপনারা নতুন নতুন সুযোগ পাবেন। চিন্তাধারা আপনার মনের মধ্যে উদয় হবে, নতুন কিছু অভিজ্ঞতা আপনারা কিন্তু ফিরে পাবেন। অর্থাৎ যে কাজকর্মের বিষয়ে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, যে বিষয়গুলোতে আপনার ভয় ছিল, হয়তো ভয়ের কারণে আপনি বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ভয়গুলোকে দূর করে ফেলতে পারবেন। সাহসিকতার সঙ্গে সমস্ত কাজকর্ম আপনারা করতে পারবেন। কারণ সূর্যের এই গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়াশোনার ক্ষেত্রে যেমন অগ্রগতি দেবে, আপনারা যদি আগামী কয়েকদিনে ভীষণ চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো থেকে মুক্তি লাভ করবেন। শত্রুদের দ্বারা যারা বিচলিত হয়ে চলেছিলেন, শত্রুদের জন্য যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, তো এবার কিন্তু আপনার এগিয়ে যাওয়ার পালা। যদি আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে কিন্তু আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে, অর্থাৎ 4টি দিনের মধ্যে ব্যাপক পরিমাণে উন্নতির সুযোগ পাবেন। আর জীবনে এগিয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু প্রচুর পরিমাণে সহজ সরল হতে চলেছে।
তাই ভিডিওটি একেবারে গুরুত্বপূর্ণ, পজিটিভপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে কোন কোন জায়গায় আপনি সফল হতে পারবেন কিংবা কোন কোন ক্ষেত্রে আপনারা সঠিক রাস্তাগুলো খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। তো প্রথমত ভাগ্যের সঙ্গটা আপনারা লাভ করবেন। আপনি যদি কোনো কাজকর্মের সুযোগ পাচ্ছিলেন না, এবার কিন্তু আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে আপনি যে কোনো কাজকর্মের সুযোগ সুবিধা পাবেন। যে কোনো লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা খুব ইজিভাবে পূরণ করতে পারবেন। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, সময় একেবারে পজিটিভপূর্ণ বলা যেতে পারে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজকর্মের খোঁজাখুঁজি করছিলেন কিংবা কোনো কাজকর্মের খোঁজ খবর করতে গিয়ে বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন, এবার কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে 4টি দিনের মধ্যে আপনারা কাজকর্মের জায়গায় প্রবলভাবে শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। আর আপনি যে মানসিক চিন্তা নিয়ে বসে রয়েছিলেন সেই মানসিক চিন্তাগুলো দূর হবে, যার মাধ্যমে সকল রকম লক্ষ্যমাত্রা আপনারা পূরণ করতে সক্ষম হবেন। ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে, কারণ ভাগ্যের স্থানে সূর্যের গোচর, সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘ সময় ধরে যারা বিদেশে কিংবা বাইরে যাবার পরিকল্পনা রেখেছিলেন, হয়তো আপনি পরিকল্পনার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমটা পাচ্ছিলেন না কিংবা কোনো টাকা পয়সার অভাবের কারণে আপনারা বিদেশে কিংবা বাইরে যাবার ক্ষেত্রে যোগাযোগটা করতে পারছিলেন না। তো সেক্ষেত্রে সূর্যের এই প্রভাব আপনাকে প্রচুর সুযোগ দেবে, ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আপনি যেন নিত্য নতুনভাবে নতুন নতুন প্রকল্পে কাজ করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধাগুলো পাবেন। আর ভাগ্যের সুযোগের দ্বারা, ভাগ্যের সমর্থন প্রাপ্তির দ্বারা আপনারা উচ্চ পদ পাবেন, যে কোনো জায়গায় নিজের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো বিষয় নিয়ে চিন্তিত রয়েছেন, তাহলে সেই চিন্তাটা আপনার দূর হবে, সঙ্গে সঙ্গে উচ্চ পর্যায়ে মানসিকতা থাকবে, আত্মবিশ্বাসটা আপনি ফিরে পাবেন। যে জায়গায় আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছিলেন সেই আত্মবিশ্বাসগুলো আপনি আগামীকাল 28শে মে থেকে 31শে মের মধ্যে ফিরে পাবেন। কারণ গ্রহের রাজা সূর্যদেবের কৃপা আশীর্বাদ আপনি পাচ্ছেন, মানে নিশ্চিত সমস্ত রকম লক্ষ্যমাত্রা আপনার পূরণ হতে চলেছে। এবার কিন্তু আপনি ভয় থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। যে ভয়গুলো আপনাকে তাড়িয়ে বেড়াচ্ছিল, যে ভয়ের কারণে আপনি হয়তো আপনার কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে মনোযোগ করতে পারছিলেন না কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য আপনি পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সকলকে আপনি পরাজিত করতে সক্ষম হবেন। আপনার ভেতরে যে ক্ষমতা রয়েছে, আপনার যে দক্ষতা রয়েছে, সেই দক্ষতা কিংবা ক্ষমতাগুলোকে আপনি প্রদর্শন করতে সক্ষম হবেন। সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আর আপনি যে কোনো টাকা পয়সার অভাবগুলোকে দূর করতে পারবেন, কারণ ইতিমধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে চিন্তা থাকলে চিন্তাগুলো দূর হবে। যারা অর্থের সমস্যার কারণে পিছিয়ে রয়েছিলেন, কোনো কাজকর্মে এগোতে পারছিলেন না, এবার কাজকর্মের প্রতি আগ্রহ বাড়বে এবং আপনি সৎ মানসিকতা নিতে পারবেন। সৎ চিন্তাধারা আপনার মাথার মধ্যে ঢুকবে। সৎ চিন্তাধারা, সৎ মানসিকতা আপনাকে কিন্তু বিপুল পরিমাণে উন্নতির রাস্তাগুলো দেখাতে চলেছে। আপনি যে সকল বিষয়ে অসৎ কাজকর্ম করে চলেছিলেন, এবার কিন্তু অসৎ কাজকর্মগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করবেন, কারণ সূর্যের প্রভাব আপনাকে কিন্তু সৎ চিন্তা ভাবনা দেবে। সূর্যের প্রভাব আপনাকে আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য কিন্তু ভুলভাল কাজকর্ম করা থেকে আপনাকে দূরে বের করানোর চেষ্টা করবে। তাই আগামীকাল 28 মে থেকে 31 মে গুরুত্বপূর্ণ। নবম ঘরে সূর্যের অবস্থান ব্যক্তিদের জীবনে আধ্যাত্মিকতার সঙ্গে কিন্তু একটা যুক্ত করার প্রবণতা তৈরি করে, অর্থাৎ আপনি ভগবানের সেবার প্রতি মনোনিবেশ হতে পারেন কিংবা এই সময়ে কোনো আধ্যাত্মিকমূলক কাজকর্মে আপনি যুক্ত হতে পারেন। বিশেষ করে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে যদি আলোচনা করার থাকে তাহলে আগামীকাল থেকে 4টি দিনের মধ্যে সেই সকল আলোচনাগুলো সূর্যের প্রভাবে হতে পারে। পরিকল্পনা মাফিক কাজ হবে। আপনি নবম ঘরে সূর্যের অবস্থার কারণে বিপুল পরিমাণে উন্নতি খুঁজে পাবেন, ভাগ্যের সঙ্গ পাবেন, যেদিকে যাবেন সেদিকে লাভ পাবেন। যারা লোন ধার বিভিন্ন সমস্যা নিয়ে বসে রয়েছিলেন তাদের ক্ষেত্রে সঠিক চিন্তাধারা কিন্তু লোন ধারগুলোকে অবশ্যই পরিবর্তন করতে পারে। টাকা পয়সার দিকে যে মানসিক ডিপ্রেশন ছিল সেই ডিপ্রেশনগুলোকে কমিয়ে দিতে পারে। সূর্যের এই অবস্থান সাধারণত শুভ ফল ব্যক্তিদের জীবনে প্রদান করে। আর তৃতীয় ঘরে সূর্যের দৃষ্টি থাকার জন্য ভাই বোনেদের মধ্যে সম্পর্কে গুরুত্ব আসবে। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কে মাধুর্যতাগুলো খুঁজে পাবেন। যারা বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন তারা বন্ধু বান্ধবদের সঙ্গে সম্পর্কটা সুন্দর করতে পারবেন। আত্মীয় স্বজন আপনার পরিবারে আসবে, আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, আপনি প্রিয়জনদের সাপোর্ট সহযোগিতা পাবেন, যার কারণ কিন্তু এই সময় একেবারে গুরুত্বপূর্ণ। সূর্যের গোচর আপনাকে কিন্তু বিভিন্নভাবে প্রভাবিত করবে আর ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আপনি যেদিকে যাবেন সেদিকেই কিন্তু যেতে পারবেন। আর যারা পড়ুয়া রয়েছেন, নবম ঘরে সূর্যের অবস্থান পড়াশোনা সম্পর্কিত বিষয়ে কিন্তু একেবারে সুযোগ সুবিধাগুলো পজিটিভ আকারে নিয়ে আসে। অর্থাৎ যারা পড়ুয়া রয়েছেন, পড়াশোনায় যারা যুক্ত রয়েছেন, উচ্চ কিংবা নিম্ন যে কোনো বিদ্যার ক্ষেত্রে কিন্তু আপনি আপনার প্রভাবটাকে দেখাতে পারবেন। আপনি যদি বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাহলে নবম ঘরে সূর্যের অবস্থান আপনাকে মজবুতি ফল দেবে। পড়াশোনার ক্ষেত্রে উচ্চ জায়গায় আপনি সাফল্য খুঁজে পাবেন। যে কোনো টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে যদি আপনারা পড়াশোনা করতে চাইছেন নিশ্চিত পড়াশোনা করতে পারবেন। কিংবা যারা পড়াশোনা শেষ করে Technical, mechanical engineering, ITI, medical সেক্টরে কাজকর্মের খোঁজ করছেন, তাহলে আপনারা কাজকর্মের খোঁজগুলো পেতে পারেন। সরকারি বেসরকারি চাকরি বাকরি প্রাপ্তির কিন্তু প্রবল শুভ সংযোগ তৈরি হতে পারে। আর আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো রেজাল্ট করতে পারবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করার মতো যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হবে। আর আপনার শারীরিক কিংবা মানসিক দিকটা অনেকটাই পরিপূর্ণতা পাবে। সূর্যের এই অবস্থান আপনাকে মনের দিক থেকে অনেকটা শক্ত করবে, কারণ তৃতীয় ঘরে সূর্যের দৃষ্টি, নবম ঘরে ভাগ্যের স্থানে সূর্যের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনার মন মানসিকতা অনেকটাই পজিটিভ হবে। আপনি যে খারাপ চিন্তা ভাবনা, ভুলভাল পথে যাওয়ার জন্য পরিকল্পনা রেখেছিলেন, এবার কিন্তু সেই পরিকল্পনায় পরিবর্তন খুঁজে পাবেন। ভালো চিন্তাধারা করতে পারবেন, ভালো পথে আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন, নিজের মনের মধ্যে সেই আত্মবিশ্বাসটা আপনারা খুঁজে পাবেন। আর আপনি কিন্তু সম্পর্কে গুরুত্ব রাখুন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, বিবাহিত জীবনের সম্পর্ক হোক, কিংবা আপনার পারিবারিক সম্পর্ক হোক, যত আপনারা সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বগুলো রাখতে পারবেন, তত কিন্তু আপনাদের জীবনে আপনারা পরিবর্তনগুলোকে আনতে পারবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সূর্যের চাল কন্যা রাশিকে করবে মালামাল। 22টি মর্মান্তিক ঘটনা ঘটবে আগামীকাল 28 মে থেকে 31 মের মধ্যে, চারটি দিনের মধ্যে বিশাল বড় সাফল্য আসবে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন। সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।